করে নিবি।
কিছু ভাজবো। কত বড় একটা ইলিশ মাছ, এই যে মাছটা বিশাল বড়, ফোনে হয়তো ছোট বড় দেখাচ্ছে। কত ওজন কি জানি। মাছটা একটা ছাড়িয়ে নেবে, দিয়ে ভালো করে ধুয়ে নেবে, তারপরে কাটবে।
হুম, দুটো মাছটা ছাড়িয়ে ধুয়ে নিয়ে কাটা।
আরে ওরা খুলেছে সেদিনকে, শুনতে পাবে আবার। বংশে রান্না করছে মনে বাগাবে, বাগাবে না বলছে, বাগাবে মনে হয়। খুলেছে তো, জল তো সেই আরম্ভ হয়েছে, জল তো
এই বিয়ালটা তবে এই বিয়ালের মাছ দিতে, এই বিয়ালটা এই বিয়ালটা মাছ দিতে
হুম হুম হ্যাঁ, ঘরের লোকেরা চাঁড়ি থাকা আছে, ওই তো কোনো ই হ্যাঁ ক্যাঁত কিচ্ছু করলো না। বললে খালি তুই কর তুই কর, আমি করলে তো আমি হয়েই যেত, তাইলে পড়ে থাকতো। ওই দেখ বাঁশগুলো দেখেছিস তো কেমন ওই টাঙানোই আছে, করলে ওই উনুনটা এখানে ভিজতো, পরে পরে জ্বালন উনু উনুনটা ঢাকা দিয়াই আছে, তা ওকে ওতে আর কিছু করতে পারবি?
কে উনুনটা ভিজে হচ্ছে ঢাকা দেওয়া আছে, ওটাকে খুলে শুকোতে হবে। শুকুবি যখন দেখবি নোনা ধরার মতন খুলে খুলে পড়ে যাবে, টাকা টাকা দিয়ে দিয়ে তুলে তুলতে হবে।
হুম, ওখানটা দুটো যদি বললাম যদি না ইয়ে হয় তাহলে একটা তিরপল, কালো তিরপল এনে একশো টাকা
তোকে ওগুলোকে তুলে তো সিঁড়িতে রেখে দিতে হতো উনুনটা।
কিটা ও তার আগেও বলেনি, জায়গা আছে চারিদিকে এই ওই খোলা আছে,
তো তো ভিজে যাচ্ছে, দেড় মাস দু মাস জল হচ্ছে।
চাপা দিয়ে ওই কড়াই না শুকনোই আছে, বস্তাটা চাপা দেওয়া ইয়ে চাপা দেওয়া আছে, তা কালো তিরপল দিয়ে ওইদিকে সবাই দেখছি রয়েছে, আর আর আমাদেরই হয় না, করে দেবে না তো, তো একলা কী করে হবে?
কালো তিরপল দিয়ে ভালো করে করে দিয়ে
ভালো করে টান করে এ করে, এখন তো আর বিশাল ঝড় টর কিছু হবে না, শুনবে না।
এক নম্বরেই নাকি
কি জানি কি নিয়ে আইছে, দু হাজার টাকা দিয়ে।
দুশো ইঞ্চ আছে।
হুম, ওই তো কলতলার মাথাটা ইয়ে এখানটা
মাথাটা ছেড়ে নিয়েছি, ভালো জল ফল হলে বসে বসে
পায়খানা ঘরের ওইখানটা ওই দিতে হবে, এক একটা টিন হলে মনে হয় হয়ে যাবে।
আর ওই পায়খানা ঘরটা করতে হবে,
আনতে যতক্ষণ না আমি ইয়ে করবো তত হবে না।
তো একটা পায়খানা ঘর করতে হবে,
হ্যাঁ, পায়খানা ঘর তো একটা করতেই হয়, পায়খানা ঘরে তো অনেক টাকা লাগবে।
সে তো লাগবে, একবারে হবে, আস্তে আস্তে হবে।
আরে একবারে করলেই ভালো হয়, ও তো ওই দিকটাই যদি করা হতো, একবারে এক লাইনে হতো তো কেমন হলো, এদিকে কলতলা
সেটা তো হয় একবারে, যে কোনো জিনিস একবারে একটা কত দাম,
এরম ফুলে ফুলে গেল কেন?
পাঁচশো একটা কিনলে এরে মানে নরম হয়ে গেছে তাই।
নরমই ভালো, যেগুলো নরম ইয়ে হয় সেগুলোই ভালো, শক্ত মক্ত থাকলে অত ধুয়ে নিয়ে আসি। জল আর জন্ম ছাড়বেও না, তার কথা ভিজে ভিজে যা করবে, চুল শুকবেও না কিছু।
এদের ঘর কতটা হলো?
খাতে জেনে কাজ করছে
না না, এদের ছাতু লাগে
ওদের ছাতিগুলো ওদের ভালোই হয়েছে।
হাতে লাদি দিতে বলছি, ছাদ ঢালাই হবে।
হয়ে।